চকলেট দিয়ে এই ভাপা পিঠেটি যদি ছোট বাচ্চাদের করে দেওয়া হয় তাহলে তারা কোনোদিনও ভুলবে না আর বারবার খেতে চাইবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এটা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগে থেকেই করে দিয়েছেন সাবস্ক্রাইব তাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন আর দেরি করব না, এই তুলতুলে সুন্দর এই ভাপা পিঠেটি তৈরি করে দেখাই। তো এই ভাপা পিঠেটি তৈরি করবার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এই চালের গুঁড়োটা একটু ভালো করে চেলে নিব। এতে কি হবে, এর মধ্যে যদি একটু বড় দানা থাকে তাহলে সেটা একদম ওর মধ্যে চলে যাবে না, একদম মসৃণ সুন্দর হবে জিনিসটা। তো তারপরে এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে অল্প জলে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে ওর মধ্যে দিব। অবশ্যই আগে থেকে জলে গুলে তারপরে চিনিটা দেবেন, এতে বেশি ভালো হবে এটা। তারপরে এতে অল্প স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপরে ওই চিনি গোলা জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে মেশাতে হবে। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই ঝরঝরে থাকবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন ঝরঝরে হবে জিনিসটা। যদি মনে হয় জল কম হচ্ছে তাহলে আরেকটু জল এর মধ্যে দিয়ে দিবেন। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারের জল ইউজ করবেন এখানে। তো দেখতেই পাচ্ছেন এখানে অল্প আরেকটু জল দিয়ে দেওয়া হলো। তারপরে ভালো করে আবারও এটাকে মেশাতে থাকতে হবে। তারপরে এইগুলোকে হাতের সাহায্যে এরকম এরকম করে ভেঙে ভেঙে দিতে হবে, একদম ঝরঝরে করে নিতে হবে। এই যে সেটা দেখতেই পাচ্ছেন আপনারা, দেখে আশা করি বুঝতে পারছেন। আর যেন এইভাবে হাতে মুঠো বাঁধে এই দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তারপরে এখানে দুই চামচা মতো সাদা তেল দিয়েছিলাম, ওটা একটু স্কিপ পড়ে গেছে, আপনারা কিন্তু সাদা তেল অবশ্যই ইউজ করবেন। তারপরে ভালোভাবে মাখিয়ে নিয়ে এতে এটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিবেন, ঢাকা দিয়ে রেখে দিবেন। তারপরে যখন ওঠাবেন তখন দেখবেন অনেকটাই ফুলে যাবে আর অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। তো এবার যেই বাটিতে এটা করব ভাপা পিঠাটা, সেটাতে এর মধ্যে এরকমভাবে হালকা হাতে আলতো করে এরকমভাবে দিয়ে দিতে হবে এগুলোকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিছু চকলেট নিয়ে নিয়েছি। এখানে এটা যে কোনো দোকানে আপনারা এই চকলেটগুলো পেয়ে যাবেন। আপনারা এরকম ধরনের যে কোনো চকলেট নিতে পারেন যেগুলো এরকম গলে যায় আর বেশ নরম নরম হয় যে চকলেটগুলো সেইগুলো। তো এখান থেকে এই চকলেটগুলো বের করে নিচ্ছি প্যাকেট থেকে। প্যাকেট থেকে চকলেটগুলো বের বের করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ওই এর মধ্যে চালের গুঁড়োর উপরে এভাবে দিয়ে দিব। তারপরে উপরে আরও একটা এভাবে লেয়ার দিয়ে দিব এরকমভাবে।
মানে যাতে ওই চকলেটটার মধ্যে থাকে আর দুদিকে এরকম মানে আটা দিয়ে ভরা থাকে এরকম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ভরাট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। তো এখানে একটা পাত্রে আগে থেকে জল গরম করতে দিয়ে দেওয়া হয়েছিল, তার মধ্যে ওইটা দিয়ে দিতে হবে, তারপরে ঢাকা দিয়ে দিতে হবে। তারপরে এটা লো ফ্লেমে দশ মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। এইভাবে দশ মিনিট অপেক্ষা করবেন, তাহলেই দেখবেন আমাদের এই ভাপা পিঠাটা একদম রেডি হয়ে যাবে। তো এখন ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম যে বেশ টকবক করে ফুটছে। তো এখন কিন্তু আমাদের এটা হয়ে গিয়েছে, এবার এটা নামিয়ে নিব। তারপরে আর কিছুই না, বাটি থেকে ওটা বের করে নিলাম আর খুব সহজেই বেরিয়ে এলো। তো এবার এটা একটু উল্টিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এটা কতটা জালিদার হয়েছে, কত সুন্দর হয়েছে। এবার এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। এই যে দেখুন কতটা নরম হয়েছে আর মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। খুবই সুন্দর হয়েছিল এটা খেতে। আর ভেতরে যেহেতু চকলেট দেওয়া আছে, এই ভাপা পিঠার সঙ্গে চকলেট যখন মুখে যাবে তখন খুবই সুন্দর লাগবে, অসাধারণ স্বাদ এটার হয়। তো আমি এটা একটু কেটেও দেখিয়ে দিলাম যে এটা কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটাও দেখুন কতটা জালিদার হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে বাড়িতে একবার হলেও করে দেখবেন, আমি বলছি খুবই সুন্দর লাগবে। বাচ্চারা এটা সবথেকে বেশি পছন্দ করবে, কারণ বাচ্চারা বেশি চকলেট পছন্দ করে। তো আপনাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।